দেবতার বিদায় রবীন্দ্রনাথ ঠাকুর দেবতা মন্দির মাঝে ভক্ত প্রবীণ জপিতেছে জপমালা বসি নিশি দিন সন্ধ্যাবেলা ধুলি মাখা দেহে বস্ত্রহীন দিন পশিল সিকেহ কহিল কাতর কণ্ঠে গৃহমোর নাই এক দয়া করে দেহ মোড়ে ঠাঁই সশঙ্কোচে ভক্ত বরে কহিলেন তারে আরে আরে অপ্রবৃত্ত দূর হয়ে যারে। সে কহিল চলিলাম চক্ষের নেমেছে ভেকারি ধরিল মূর্তি দেবতারে বেশে ভক্ত কহে প্রভু মোরে কিছল ছলি রে দেবতা কহিল মোরে দূর করি দিলে জগতে দরিদ্র রূপে ফিরি দয়া তরে গৃহহীনে গৃহ দিলে Ami am